ভোটের আগে পশ্চিমপাড়ায় প্রশাসনের কড়া রুট মার্চ নাকি রুটিন টহল, সেই নিয়ে শোরগোল এলাকায়। সামনেই 2026 সালের বিধানসভা নির্বাচন। ভোটের আগেই আইন শৃঙ্খলা রক্ষায় কোনো রকম ঢিলেমে দিতে নারাজ গোঘাট প্রশাসন। মঙ্গলবার সন্ধ্যা নামতেই গোঘাট 2 নম্বর ব্লকের পশ্চিমপাড়া অঞ্চলে বিশাল রুট মার্চ করল প্রশাসনের কর্তারা। নেতৃত্বে ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, সঙ্গে ছিলেন গোঘাট থানার ওসি মধুসূদন পাল, বদনগঞ্জ ফাঁড়ির ইনচার্জ সুব্রত সাধু সহ গোঘাট প্রশাসনের একাধিক আধিকারিক। রাতের অন্ধকারে টর্চ লাইট জেলে রামানন্দপুর, অনুপনগর, ফুলতলা, গুরুলিয়া, ভাতশালা, বহরমপুর সহ পশ্চিমপাড়ার প্রতিটি অলিগলি চষে বেড়ান পুলিশ। কড়া নজরদারি চালিয়ে সাধারণ মানুষকে আশ্বস্ত করেন তারা। ভোটের আগে আতঙ্ক বা ভয়ভীতি ছড়ানোর চেষ্টা হলে যেন সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানানো হয়, সেই বার্তাই পৌঁছে দেওয়া হয় গ্রামবাসীদের কাছে বলে জানা যায়।
মাঝে মাঝে আমাদের কনফিডেন্স বিল্ডিং মেজার এর আওতায় এটা পড়ে। আমরা এই পশ্চিমপাড়া এলাকাটাকে এটা কনফিডেন্স বিল্ডিং মেজার, যেখানে দুষ্কৃতীরা ভয় পাবে আর যারা সজ্জন ব্যক্তি তারা সাহস পাবে। বর্ডারিং এরিয়া তো।
গোঘাট থানা পুলিশ যে রাউন্ডটা দিয়ে গেল, খুবই ভালো লাগে। যদি কোনো কিছু ঘটে প্রশাসনকে খবর দিতে বলবো আমরা সকলেই খুশি।
News Aaj Bangla, Goghat.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।